হবে না। তুমি কে, আমি কে? আসামনি আসামনি, তুমি কে, আমি কে? সেই বুদ্ধি হচ্ছে যে এই দেশে আপনি যখন কাউকে হত্যা করবেন তখন আপনার হয়তো বড় ধরনের শাস্তি হবে, কিন্তু আমরা ধর্ষকদের পুরুষাঙ্গ কেটে দিব, যাতে করে সে যতদিন বাঁচবে ততদিন পর্যন্ত এটা সে উপভোগ করতে পারে। হয়েছে, আপনারা রাজি আছেন? এটা করতে পারবেন? আমরা কি শাস্তি দেব? ধর্ষকদের পুরুষাঙ্গ কেটে দেবো ইনশাআল্লাহ। এরপরে আপনারা যদি ধর্ষকদের পুরুষাঙ্গ কেটে দেন আপনাদের কোনো ফাঁসি হবে না। যদি বসে আমার কোনো কিছু হয় আমি রাজি আছি, আপনারা রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমরা এই যে নেতৃত্ব যারা, আমরা তাদেরকে খুঁজে বের করবো। এই যে মেয়েকে ধর্ষণ করার পরে যে এই মেয়ের বাবাকে ভয় দেখিয়ে বাড়িতে পাঠিয়ে দিয়েছিল তাদেরকেও খুঁজে বের করা হবে ইনশাআল্লাহ। এবং এই এলাকায় যারা ভয় দেখিয়েছেন, আমি নিজেও জানি কারা কারা ভয় দেখিয়েছেন, সবার চেহারাগুলো আমি জানি, এবং আমাদের এতটুকু হিম্মত আছে আপনাকে টেনে হিঁচড়ে বাড়ি থেকে বের করে থানা পর্যন্ত নিয়ে যাওয়া ইনশাআল্লাহ। সম্মানিত তৌহিদি জনতা, আমরা কর্মসূচি ঘোষণা করব, আপনারা কি আমাদের সাথে কর্মসূচিগুলো পালন করবেন? আমরা আমরা কর্মসূচি আপনাদেরকে আমার আমার অনলাইনের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। আমরা যে কোনো সময় আজ অথবা কালকের মধ্যে কালকের মধ্যে অথবা পরশু দিনের মধ্যে আমরা থানায় ওই আদালতের চত্বরে যাব। আদালত চত্বরে গিয়ে আমরা এটা ব্যাপকভাবে আমরা মানববন্ধন করবো ইনশাআল্লাহ। আমরা দাবি জানাই যে কাশিমপুর কারাগারের ওখানে আমাদের যে ছোট্ট বোনটাকে ধর্ষণ করা হয়েছে তারও শাস্তি নিশ্চিত করতে হবে।
এবারও প্রশাসন নীরব থেকেছে। যখনই ওলামা কেরাম একটু আনি এটা নিয়ে মাথা ছাড়া দৌড়ে, তখন আপনারা গ্রেপ্তার করবে যান। কেন ধর্ষণের পর দিন আপনারা গ্রেপ্তার করেন না? এর জবাব আমরা চাই আপনাদের কাছে। আমরা যখন ওলামা কেরাম এটার প্রতিবাদ জানাই তখন আসেন আপনারা এটার ই দেখানোর জন্য ধরেন এই কাটেন সেই করেন। কেন আপনারা ধর্ষণের সাথে সাথে অ্যাকশন নেন না? আমাদের আবদার, আপনাদের কাছে আমাদের আবদার থাকবো, আমাদের তাওহীদি জনতা জেগে ওঠার আগে আপনারা প্রতিটা অপরাধের অ্যাকশন নেবেন।
হিন্দু হোক মুসলিম হোক, ধর্ষক ধর্ষক, ঠিক না বলেন? আমরা বাংলাদেশ আইনের কাছে এই বিচারটুকু চাই। আমাদেরকে মব সৃষ্টি করতে সন্ত্রাসী সন্ত্রাসীদেরকে আমাদের হাতে তুলে দিয়ে কোন ধরনের অনৈতিক কাজ করতে আমাদেরকে বাধ্য করবেন না। আইনের প্রতি শ্রদ্ধাশীল আমরা, বাংলাদেশ সরকারের প্রতি শ্রদ্ধাশীল। আমরা কোনো মিসগাইড হচ্ছি না, আমরা সরাসরি সরকারের কাছে বিচার চাই। যদি আমাদেরকে মিসগাইড করার চেষ্টা আপনারা করেন, আমরা কিন্তু সরকারের দ্বারস্থ হব না, আইনের দ্বারস্থ হব না। সর্বপ্রথম যেখানে আমরা দর্শক পাবো সেখানে শেষ করে দেবো ইনশাআল্লাহ।